ভিত্তিক সংখ্যায় রূপান্তর করার নিয়ম খুব কৌশল। জাস্ট এখন বাইনারি সংখ্যাটা কি, দশ ভিত্তিক সংখ্যাটা কি, এগুলা বিষয় নিয়ে অবশ্যই আমার ক্লাসে বর্ণনা করা হয়েছে, ক্লাসেও করেছি। শুধু তাই নয়, অন্যান্য ক্লাস ভিত্তিকভাবে অনেক ক্লাসগুলো রেকর্ড থাকবে, আমাদের আলাদা একটা গ্রুপে সেখানে দেওয়া থাকবে। তো আপাতত অঙ্কগুলো সলভ করার একটা আমি আমি ওয়ে শিখিয়ে দিচ্ছি, যেটা যেটা জানা থাকলে খুব সহজ অঙ্কগুলো সলভ করা যাবে। আপাতত এটা আমরা শিখে নিই। কথা হচ্ছে বাইনারি যে সংখ্যা থাকুক না কেন, <clears throat> বাইনারিতে একটু কথা বলি। বাইনারিতে অনলি ওয়ান, ওয়ান আর জিরো এদের উপর ডিপেন্ড করে হয়। ওয়ান জিরো ওয়ান জিরো নানান ধরনের সংখ্যা হতে পারে। আর ওদের চেনার জন্য একটা বেস থাকবে, যে বেসটা হচ্ছে টু, তাহলে বাইনারি। আর যেটা দশ ভিত্তিক সেটা one zero zero one two three four five six seven eight nine এগুলো দ্বারা হয়। সেটা আপনি যেটাই লেখেন না কেন, ফাইভ যাই লেখেন না কেন, আর তাদের বেস হবে টেন। এখন যদি বলি যে স্যার আমি ওয়ান জিরো ওয়ান জিরো এগুলো লিখেছি, এটা কি বাইনারি না টেন, টেন ভিত্তিক মানে দশ ভিত্তিক? হান্ড্রেড পার্সেন্ট যদি টেন লিখে দিই, হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে হবে যে আপনার দশ ভিত্তিক। শুধুমাত্র বাইনারি বাইনারি সংখ্যা জিরো আর ওয়ান দ্বারা হয়, অন্য কোনো সংখ্যা দ্বারা হয় না। তবে ওয়ান জিরো দ্বারা দশ ভিত্তিক হয়। এ থেকে বুঝতে পারলাম বাইনারি জিরো ওয়ানকে ইউজ করে, অন্য কোনো সংখ্যাকে ইউজ করে না গঠন করতে, কিন্তু দশ ভিত্তিক যে কোনো সংখ্যাকে ইউজ করতে পারে। এটা নিয়ে বিশদ একটা ক্লাস আছে, অনেক আলোচনা করা হয়েছে, সেটা আমাদের আলাদা একটা রেকর্ডে থাকবে। বা যারা ক্লাস করছেন তারা অবশ্যই আমার ক্লাসগুলো পাইছে পাইছেন। এখন যে অষ্টম শ্রেণীর উপর ডিপেন্ড করে করা হচ্ছে, তবে এই ক্লাসগুলো আপনি এইচএসসিতে গেলেও ঠিক এই আমি যে প্যাটার্নটা শিখিয়ে দিব তার এইটটি পার্সেন্ট আপনার সলভ হয়ে যাবে। একটা ডিসিমাল থাকবে, তারপর হচ্ছে আপনার বাইনারি বাইনারি ডিসিমাল, ডিসিমাল হেক্সা, তারপর হচ্ছে আপনার ওয়াকটাল, এগুলো পেয়ে যাবেন। আমার এই কৌশলটা শিখলে বাকিগুলো হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। ওকে, আমরা অঙ্ক শুরু করে দিই। বাইনারি থেকে দশ ভিত্তিক সংখ্যায় কিভাবে রূপান্তর করা নিয়ম, মানে কিভাবে করব সেই কৌশলটা। নিয়ম ওয়ান, আমি এক একটা অঙ্ক দুই তিনটা প্যাটার্নে করছি। নিয়ম ওয়ান যে কীভাবে করতে পারেন, এটার জন্য কয়েকটা কৌশল আছে। এটা হচ্ছে স্টুডেন্টের কাছ থেকে নেওয়া, জাস্ট আমি নোটটা করি নাই আগে, অনেক সময় লাগে নোট করতে।
কি চালাইছে ওটা? কি চালাইছে ওটা?
আচ্ছা, বাইনারি থেকে দশ ভিত্তিক করার নিয়ম এক স্টুডেন্টের কাছ থেকে নেওয়া হয়েছে, তারটা আমি অন্তত দিয়ে দিচ্ছি, আমি নোট করি নাই। আপনি বাইনারি থেকে যখন দশ ভিত্তিক করবেন তখন নিয়মটা কী কী থাকতে পারে। এক, দুটি কলাম করো, মানে দুইটা কলাম করবেন। দ্বিতীয় কলাম একবার আপনি এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দুটি কলাম করো, দ্বিতীয় কলাম ডান থেকে বাম দিকে বাইনারি সংখ্যা পর্যায়ক্রমে বসাও। প্রথম কলামে ডান থেকে বাম দিকে একের পর থেকে মানে দ্বিগুণ বসাও, মানে বসা একের পর থেকে দ্বিগুণ সংখ্যাগুলো বসাইতে হবে। এবার উপরে ও নিচের ঘর অর্থাৎ সারিগুলো আমরা কী করবো, গুণ করব। এবার গুণফলগুলো যোগ করব, যোগফলই হচ্ছে আমাদের দশ ভিত্তিক সংখ্যা। হান্ড্রেড পার্সেন্ট এই কথাটা মনে থাকলে আপনার হয়ে যাবে। একটা প্রুভমেন্ট দিচ্ছি, আমি বলছিলাম দুইটা দুইটা সারি করো বা কলাম করো, দুটো কলাম করো। এখন দ্বিতীয় কলাম আমার যে সংখ্যাগুলো আছে বাইনারি, যে ওয়ান জিরো ওয়ান জিরো, এটা আমি বসায় নিলাম, ডান পাশ থেকে বসাইলাম। এখন এটা হচ্ছে দ্বিতীয় কলাম, এটা দ্বিতীয় কলাম হলে প্রথম কলাম এটা, তাহলে প্রথম কলাম কলামে one two four eight sixteen thirty two, অর্থাৎ একের দ্বিগুণ, একের সাথে দুই গুণ করলে দুই হয়, আবার দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, চারের সাথে দ্বিগুণ করলে আট হয়, আটের সাথে দ্বিগুণ করলে ষোলো হয়, ষোলোর সাথে দ্বিগুণ করলে বত্রিশ হয়, এনাফ। এখন স্যার এর থেকে আরও করবো না, আপনার বাইনারি সংখ্যা কয়টা আছে সেই কয়টা ঘর করতে হবে। এটা যদি আরও পাঁচটা ঘর থাকতো তাহলে বত্রিশ সাথে দুই করলে চৌষট্টি, চৌষট্টির সাথে গুণ করলে কত হবে, এই পর্যায়ক্রমে আপনার করতে হতো। অর্থাৎ আপনি বাইনারি সংখ্যার যে ঘরগুলো থাকবে সেগুলো ফিল আপ করবেন। তার মানে আমি বুঝাই দিচ্ছি, আপনি জাস্ট বাইনারি সংখ্যাগুলো প্রবেশ করান। এখন পর্যায়ক্রমে প্রথম ওয়ান লেখেন, দুই গুণ দুই হয়েছে, দুইয়ের সাথে দুই গুণ করেন চার হবে, চারের সাথে দুই করেন আট হবে, আটের সাথে দুই গুণ করেন ষোলো হবে, ষোলোর সাথে দুই গুণ করেন বত্রিশ হবে, জাস্ট এনাফ, শেষ। এখন হচ্ছে আমাদের গুণ করার পালা। বত্রিশ এক গুণ করলে বত্রিশ, ষোলো আর শূন্য গুণ করলে শূন্য, আট এক গুণ করলে আট, চার এক গুণ করলে চার, দুই শূন্য গুণ করলে শূন্য, এক শূন্য গুণ করলে শূন্য। এগুলোকে পর্যায়ক্রমে আপনি এখন কি করবেন, যোগ করবেন ক্যালকুলেটরের মাধ্যমে। জাস্ট এনাফ, চুয়াল্লিশ, জাস্ট টেন লিখে দিতে হবে। এটা যেহেতু বাইনারি সংখ্যা ছিল তাই টু লিখবেন, শেষ হয়ে গেল নিয়ম ওয়ান। এখন নিয়ম টুতে চলে যায়, এটা কীভাবে করবো? এটা হচ্ছে স্থানীয় মানের উপর ডিপেন্ড করে, স্থানীয় মানের উপর ডিপেন্ড করবে। যেমন ধরেন বাইনারি সংখ্যাগুলো লিখেন, লেখার পর কি করবেন এটাকে আমি বুঝাই।
টান দিলেন, স্থানীয় মান ক্লাস থ্রি ফোর এসে যেটা শিখছেন সেটাই, শূন্য, এটার মান শূন্য, যা আছে তাই লেখেন, এভাবে এল আকৃতি করে লেখা শেষ পর্যায়ক্রমে। এখন কি করবেন, সবগুলাকে আপনি কি করবেন, টু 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 দ্বারা গুণ করবেন প্রত্যেকটাকে। গুণ করার পর এখন টুর উপর আপনি, আমি জাস্ট ভেঙে ভেঙে বুঝাই, পরে আপনি একাই অটোমেটিক করতে পারবেন, আমার রুলসে করতে হবে এমন না। টুর উপরে শূন্য, অর্থাৎ ওই যে বলছিলাম শূন্য থেকে সংখ্যা শুরু হবে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে যেতে থাকবে। শূন্য, তারপর হচ্ছে ওয়ান, তারপর টু থ্রি ফোর। এবার কিন্তু দ্বিগুণ না, আমি জাস্ট পাওয়ারের কথা বলতেছি, এটা নিয়ে একটা, এটা নিয়ে কথা আছে অনেক, জাস্ট আমার কৌশলটা শেখা, আমি জাস্ট কৌশল শেখানোর জন্য বলতেছি। টু সবগুলো লিখছেন, ওকে। এইবার প্রথম যে টু ছিল, তারপর শূন্য এক দুই তিন চার পাঁচ, এটা করতে হবে। এখন এটার সাথে উপরের অঙ্ক কোথায় মিলাম সেটা আপনাকে বুঝিয়ে দিব। ক্যালকুলেটর ঠিক এইভাবে তুলবেন যে কি আছে, টু পাওয়ার জিরো গুণ ওয়ান, ফরম্যাটটা মনে রাখেন, চাপ দেন, দেখেন ওয়ান, এই সরি সরি মিস্টেক হয়েছে এখানে, টু পাওয়ার জিরো স্পেস দেন গুণ দেন শূন্য শূন্য, অর্থাৎ আমি তখন ভুলে ওয়ান চাপছিলাম। টুর উপরে পাওয়ার করলে কি হয়, এটা একটা আমাদের রুলস আছে যে কোনো সংখ্যা বা কোনো ভিত্তির উপর যদি শূন্য থাকে তাহলে তার মান হবে ওয়ান, অর্থাৎ হাতের উপরে শূন্য লিখে দিবেন, পাওয়ার দিবেন জিরো, তাহলে তার মান হবে ওয়ান। ওকে, এইভাবে পরেরটাও ক্যালকুলেটর <clears throat> চাপেন, টু পাওয়ার ওয়ান গুণন আছে কত আমাদের জিরো, দেখেন জিরো। এটা দেখাই, টু পাওয়ার হচ্ছে কত আমাদের টু গুণ হচ্ছে আমাদের হচ্ছে ওয়ান, ওয়ান চাপেন, হয়ে গেছে চার। এইভাবে প্রত্যেকটা করেন হয়ে যাবে। পরে এই যে যোগফল, এই যে গুণফলগুলো আছে, এই গুণফলগুলোকে যোগ করেন, দেখবেন চল্লিশ নেমে আসছে, হুবহু মিলে গেল। এইভাবে এটা এই নিয়মেও করা যাবে, এটা হলো স্থানীয় মানের উপর ডিপেন্ড করে হয়। শেষে অতএব সংখ্যাটা লিখে দিবেন, বাইনারি সংখ্যাটা টু বেস দিবেন অবশ্যই, দশ ভিত্তিকে টেন দিবেন, শেষ। আমাদের নিয়ম হচ্ছে থ্রি, সেম ওই সংখ্যাটাই, প্রত্যেকটা সংখ্যাকে আমি যে নিয়ম দুটো শিখেলাম, আপনার যেটা ভালো লাগে সেভাবে করতে পারেন।
ওকে, এখন এখানে কি করবেন, এটা কিভাবে লিখবেন, জাস্ট ডান পাশে লিখে যান আর বাম পাশে লিখে যান। হিসাব কিন্তু আমরা ডান থেকে করি এই পাওয়ারগুলো বসানোর জন্য। তো আপনি কি করবেন, ডান থেকে করতে পারেন বাম থেকে করতে পারেন, প্রবলেম নাই। আপনি লেখেন ওয়ান, এই যে ওয়ান গুণন টু, এই পাওয়ার পরে চিন্তা প্লাস শূন্য গুণন টু, অর্থাৎ দেখেন এই যে একটা ঠিক এই শূন্য আছে, শূন্য গুণ হবে টু, আবার ওয়ানের সাথে গুণ টু, আবার ওয়ানের সাথে গুণ টু, জিরোর সাথে টু, জিরোর সাথে টু। ক্লিয়ার? একটু আগে যে স্থানীয় মানের উপর ডিপেন্ড করে করালাম সেটা হচ্ছে সেম, পাওয়ারগুলো যেভাবে দিয়েছিলেন শূন্য দেন, ও এই টুর উপর ওয়ান দেন, টুর উপর টু দেন, টুর উপর থ্রি, টুর উপর ফোর, ফাইভ। সেমভাবেই two to the power five, two to the power five, এই পাওয়ারটা দিয়ে গুণ দিবেন কার সাথে, ওয়ানের সাথে। দেখাচ্ছি, টু পাওয়ার ফাইভ গুণ হচ্ছে কত, ওয়ান, দেখেন বত্রিশ। সেমভাবে জিরো আসবে, এটা আট হবে, আমরা জানি টুর উপর পাওয়ার কিউব থাকলে এইট হয়, এটা হচ্ছে ফোর হবে, জিরোর সাথে গুণ করলে জিরো, যাই আসুক জিরোর সাথে গুণ করলে জিরো হবে, এক কথায় শেষ। যোগ করেন চল্লিশ হয়ে গেল। এ হচ্ছে তিনটা নিয়ম অলরেডি। তবে বলি প্রথম যে নিয়মটা ছিল ওই নিয়মটা কিন্তু দেখা যায় অন্য অন্য ক্ষেত্রে বেশি কাজে হয়, কাজে আসে, খুব তাড়াতাড়ি করা যায়, ওইটা একটু ভালোভাবে শিখে নিন। নিয়ম ফোর, নিয়ম ফোর, এখানে একটা কথা আছে, আমাকে বলতে পারেন যে স্যার যদি মাঝখানে জিরো দশমিক থাকতো তাহলে কি হইতো? হ্যাঁ, ওইটা আমি পরে শিখাবো। দশমিক থাকলে কিভাবে হবে সেই নিয়মটা একটু ভিন্ন, সেটা আমি পরে শেখাচ্ছি। লিখে রাখছি নিয়ম ফোর, দশমিক যুক্ত, দশমিক মুক্ত অর্থাৎ দশমিক যুক্ত ছাড়া, মানে যেটার মধ্যে দশমিক নাই সেই বাইনারি সংখ্যাগুলোকে কিভাবে আমরা দশ ভিত্তিকে যাব ক্যালকুলেটরের মাধ্যমে। অর্থাৎ এই যে একটু আগে শিখালাম এই সংখ্যাটাকে, মানে দশমিক যেটাতে নাই সেটা আমরা ক্যালকুলেটরে ব্যবহার করবো কিভাবে, সেই নিয়মটা। দশমিক যুক্ত একটা আছে সেটা ভিন্ন নিয়মে করতে হয়, আর দশমিক ছাড়া একটা ভিন্ন নিয়মে করতে হয়। শিখে নিয়ে আগে the magic of Sumon sir's calculator, step one step two দুইভাবে করলে হয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে নিয়ে মুড দুইবার চাপবো, এই দেখেন মুড লেখা আছে মুড, এই মুডকে দুইবার চাপবো, ওয়ান টু, দুইবার, দুই না কিন্তু দুইবার চাপো। বেস এর জন্য থ্রি চাপো, দেখেন বেস লেখা আছে থ্রিতে, তাহলে বেসের জন্য থ্রি চাপলাম, হয়ে গেল। এবার পরে লেখা আছে লগ অর্থাৎ বিন চাপো, খেয়াল করেন লগ অর্থাৎ বিন, আপনি খেয়াল করেন এই যে লগ লেখা আছে না, এই যে লগ, আপনার লগের নিচে দেখেন, তাকায় দেখেন একটা বিন লেখা আছে, আশা করি দেখা যায়, যে দেখা যাচ্ছে লগের সাইডে বিন লেখা আছে। একটা জিনিস আগে বলে রাখি, আমি যে লগ বলবো আসলে এটা লগ না কিন্তু, যেমন দেখেন লগের নিচে বিন লেখা, বাইনারি সংখ্যা, হলো হেক্সা সংখ্যা, এটা হলো ডেসিমাল। আমাদের এইটা কাজ হচ্ছে ডেসিমালে হচ্ছে বাইনারি। ওয়াকটাল আর হেক্সা ডেসিমাল এই দুটো যদি শেখেন, বাইনারি আর ডেসিমালটা শেখেন, তাহলে আপনি ওগুলো পারবেন ইজিতে। ওকে, যা যা ছিল করে ফেললাম। বাইনারিতে এবার মানে আচ্ছা সরি, ক্যাল স্টেপ টুতে ক্যালকুলেটরের বাইনারি সংখ্যাগুলো ইনপুট করো। ক্যালকুলেটরের বাইনারি সংখ্যা কী কী ছিল সেটা আমরা এখন ইনপুট করি। যেটা ছিল one zero one one zero zero, করা শেষ, অর্থাৎ যে আগে যেটা করলাম সেটাই। এখন ইকুয়াল চাপো, ইকুয়াল চাপলাম, দেখেন ডেসিমেল আছে, এটা কিন্তু এখন আমাদের চলে আসছে। এখন বলছে কি বলছে আমাদের এক্স স্কোয়ার অর্থাৎ ডেসিমেলটা চাপো, এক্স স্কোয়ার অর্থাৎ ডেসিমেল, মানে এক্স স্কোয়ার কেন বলছে, যে এক্স স্কোয়ারটা লেখা আছে এটা কিন্তু আমাদের ডেসিমেল, এটা চাপো। ওকে, কথাটা তাহলে আরেকবার বলি, সেটা হচ্ছে স্পষ্ট করে দেখাই। বাইনারি সংখ্যাগুলো চাপবো one zero one one zero zero, তারপর হচ্ছে আমাদের বেসের জন্য ফুল মোট ওয়ান টু বেস থ্রি। ওকে, আবার ক্লিয়ার করি, বেস কমপ্লিট হলো। এখন হচ্ছে আমাদের কি লগ চাপতে হবে। এই যে আমরা বিনে চলে গেছি, মানে অর্থাৎ বিন মানে বাইনারি যেটা বাইট, বাইনারিতে চলে আসলাম। এখন আসবে আমাদের one zero one one zero zero, শেষ। এরপর ইকুয়াল চাপবো, আমরা কিন্তু বাইনারিতে আছি, দেখেন বি লেখা আছে একটা বি, বি অর্থ বাইনারি। তাহলে আমাদের তো এই সংখ্যাটাকে কোথায় নিয়ে যেতে হবে, ডেসিমেলে নিতে হবে। তাহলে এক্স স্কোয়ার চাপের পর কি লেখা আছে, এক্স স্কোয়ার চাপো, এক্স স্কোয়ারের জন্য কি এটা চাপেন, দেখেন হয়ে গেছে চুয়াল্লিশ। খুব সহজ, খুবই সহজ। এটা একটু স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখো বা নোট করে নাও, হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। ওকে, এখন চলে আসলাম হচ্ছে আপনার একের সাত নম্বর। একটু আগে বলছিলাম যে কিছু বাইনারি সংখ্যা আছে দশমিক যুক্ত, কিছু দশমিক মুক্ত। এটা দশমিক যুক্ত যেটা সেটা, এটাকে তাহলে কিভাবে করব?
এটারও আমরা তিনটা নিয়ম, একই নিয়ম তিনটা নিয়ম শিখাবো। ওই যে তিন নিয়ম দেখেছি সেই তিন নিয়মে সেম ক্লোজ। বাইনারি সংখ্যাগুলো বসাই দিলাম। প্রথমটা যে দুটা আগে আমরা কলাম করব, করে ফেলছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা সংখ্যা আছে, নয়টা সংখ্যা ডিপেন্ড করে আমরা নয়টা কোড করব। সংখ্যাগুলো বসাই দিলাম। এখন নয়টা কোড আছে, তাহলে আমাদের করণীয়টা কি? সেমভাবে এই যে দশমিক আছে, চিন্তা করেন, মানে যেখানে দশের পর কি ছিল দশমিক, মানে শূন্যের পর দশমিক ছিল, সেই মতো মোতাবেক আমরা এখানে দশমিক দিচ্ছি। তাহলে দশমিকের পরেরগুলো হিসাব আলাদা, অর্থাৎ ডান দশমিকের ডান দিকেরগুলো হিসাব আলাদা, বাম দিকেরগুলো হিসাব আলাদা হবে। তাহলে বাম দিকে যাই, বাম দিকে যখন যাব তখন দেখেন শূন্যের ঘরে একটা কি দিচ্ছে ওয়ান, অর্থাৎ দশমিকের ঘরের অর্থাৎ বাম পাশে যেটা সেটা আমাদের পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ না, ওটার উপর অন দিলাম। ওয়ানের দ্বিগুণ টু, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে দুই গুণ করলে আট, আটের সাথে দুই গুণ করলে ষোলো, ষোলোর সাথে দুই গুণ বত্রিশ চলে আসছে। তাহলে দশমিকের পেছনেরগুলো কীভাবে যাব সেটা হচ্ছে দেখেন, দুইয়ের সাথে এক গুণ করছিলেন কত হয়েছিল দুই, দুইয়ের সাথে দুই গুণ করছিলেন কত হয়েছে চার, চারের সাথে দুই গুণ করছে আট। সেমভাবে এটা কেমনি করবেন? তাহলে একের থেকে দুই গুণ করছিলেন, এই এইদিকে যেহেতু গুণ হয়েছে তাহলে এদিকে উল্টো হবে, অর্থাৎ এটা যদি এদিকে যা সংখ্যা রেখা, একটা সংখ্যা রেখা আছে, সংখ্যা রেখা জানেন যে সংখ্যা রেখা যেটা করেন না কেন, সংখ্যা রেখা যদি মাঝখানে শূন্য হয় যেরকম, এদিকে যে প্লাস মান বা মাইনাস মান, এদিকে যে প্লাস মান, এই মানে যেদিকে নেন আর কি। এখন আমার কথা হচ্ছে এদিকে ডান দিকে, এদিকে পূর্ণ সংখ্যা ছিল ভগ্নাংশ সংখ্যা, এগুলো কি করবো? এইদিকে যেহেতু গুণ করছেন তাহলে ডান দিকে আপনাকে ভাগ করতে হবে। যেমন একের সাথে দুই দ্বারা ভাগ করেন এটা বের হবে। এখন যে ভাগফল বাড়াইলো সেই ভাগফলের সাথে আবার দুই ভাগ করেন, জিরো দশমিক টু ফাইভ হবে। জিরো দশমিক টু ফাইভ যেহেতু ভাগফল, এর সাথে আবার টু বিয়োগ করেন এটা হবে। পর্যায়ক্রমে আরেকটা যদি জিরো দশমিক ওয়ান টু ফাইভকে দুই দ্বারা ভাগ করেন তাহলে আপনার হয়তো বের হবে যে জিরো দশমিক শূন্য, অর্থাৎ জিরো দশমিক জিরো সিক্স টু ফাইভ এরকমটা বের হবে। আমাদের সংখ্যা আছে, চেষ্টা না, আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আবারও বলি, এই শূন্যর একটা দশমিক, দশমিকের এই ঘরগুলো ওয়ান, ওয়ানের সাথে গুণ, তারপর ফলের সাথে গুণ, তার ফলের সাথে গুণ, তার ফলের সাথে গুণ, এইভাবে বৃদ্ধি, দ্বিগুণ বৃদ্ধি। আর যখন ডান দিকে যাবেন তখন ঠিক ওই ওয়ানের সাথে দুই ভাগ, ফলাফলের সাথে আবার ভাগ, আবার ফলাফলের সাথে দুই ভাগ, এভাবে পর্যায়ক্রমিক যে ফলাফল বাড়াবে তার সাথে ভাগ করতে হবে। শেষ ভেজাল। এটা করার পর ওই যে গুণ করতে হবে আপনাকে, বত্রিশের সাথে শূন্য গুণ করেন শূন্য, ষোলোর সাথে গুণ করেন এক ষোলো, আটের সাথে গুণ করেন আট শূন্য, চারের সাথে শূন্য গুণ করলে শূন্য, দুই আর এক গুণ করলে এক দুই, এক আর শূন্য গুণ করলে শূন্য, পাঁচ আর দশমিক ফাইভ গুণ করলে যা আছে তাই, এটাও যা আছে তাই, এটাও যা আছে তাই, গুণ করে ট্রাই করে দেখেন। এখন সম্পূর্ণ সংখ্যা যোগ করেন, জাস্ট অ্যান্সার। আশা করি বুঝাতে পেরেছি। নেক্সট, দ্বিতীয় নিয়ম, দিয়ে একটু মিস্টেক ছিল। এখন এটার বিষয়টাকে বলে নেই। দেখেন দশমিকের বামে যা যা আছে সেটা কিন্তু করে ফেলেছি। এই যে দশমিকের বামে যেগুলো বলছিলাম, একের সাথে যে গুণ করলে দুই এক হয়, তারপর একের সাথে দুই গুণ করলে দুই হয়, দুইয়ের সাথে আবার চার গুণ দুই গুণ চার, চারের সাথে দুই গুণ আট, এটা বুঝেছি। এখানে সেম লেখা আছে, একের সাথে দুই ভাগ, যেটা বাড়াইছি অ্যান্সারের সাথে আবার দুই ভাগ, এটা বাড়াইছে এই অ্যান্সারের সাথে আবার দুই ভাগ, দেখেন ওয়ান পয়েন্ট টু ফাইভ বাড়াইছে, এইটার সাথে আবার দুই ভাগ, এটা বের হবে। এইভাবে আরও যদি স্টেপ থাকে তাহলে এটার সাথে আবার কি করতে হবে, আমাদের দুই ভাগ করতে হবে। সংখ্যাটা এটা খেয়াল করেন, একটু আগে দেখেছিলাম, বলছিলাম শূন্য যে বাম দিকে আমি প্লাস মান নিছি আর শূন্য ডান দিকে মাইনাস মান নিছি, এটা একটা সংখ্যা রেখা। ওকে, নিয়ম টু স্থানীয় মানের উপর ডিপেন্ড করে যেটা, ওকে আপনি সংখ্যাগুলো বসায় দেন সবগুলোকে সেম ভাবে সংখ্যা রেখা বসান। এই যে স্থানীয় মানগুলো নির্ণয় করি, স্থানীয় ওয়ান, এই স্থানীয় ওয়ান, এটা জিরো, এটা ওয়ান, এটা জিরো, এটা জিরো, আবার এই যে ওয়ান, আবার জিরো। এখন একটা কথা বলি স্যার, আমাদের অনেক চাপাচাপি হয়ে যায়, দশমিকটা লিখে নিই যদিও লেখার প্রয়োজন নাই, সেজন্য কি করবেন, এখানে যতটুকু দ্রুত রাখেন বা না রাখেন, এই যে টান দিচ্ছেন না, পরের টানটা একটু লম্বা করে নিচ দিকে আনবেন, তাহলে আপনার স্পেসটা খুব সুন্দর হবে। আর যদি চাপায় লেখেন তাহলে হবে না। এই দিকে আপনি চাপায় লিখলে প্রবলেম নাই, মানে কাছাকাছি লিখলে সমস্যা নেই, কিন্তু এই দিকে যখন যে লিখছেন এল আকৃতি, এইটা লম্বা দেন, আরও লম্বা দেন, এটা আরও লম্বা দেন পর্যায়ক্রমে, তাহলে দেখবেন আপনি স্পেসটা পাবেন ভালো। আমি একটা কথা বলছিলাম যে মানগুলো বসেছেন তার সাথে সবগুলোকে দুই গুণ করতে হবে, দেন সবাইকে দুই গুণ করছি, খেয়াল করে দেখেন দুই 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 সবগুলো গুণ। এখন পাওয়ার নির্ণয়ের ব্যাপার, ওকে দশমিকের পরে কি আছে, অর্থাৎ বাম পাশে গেছে শূন্য, এটা পূর্ণ সংখ্যা, এগুলো ভগ্নাংশ সংখ্যা, তাহলে এই পূর্ণ সংখ্যার জন্য শুরু হয়ে গেল নতুন করে কি জিরো। খেয়াল করেন সংখ্যা রেখে দেখেছিলাম এই যে zero one two three four five, ঠিক সে এইভাবে পূর্ণ সংখ্যা থেকে zero one two three four five লেখা শেষ। তো এটা কি হবে, এবার দেখেন জিরো পরে কি লিখছিলেন, উপর দিকে যাবে, এটা ডান দিকে ভিন্ন দিকে, minus one minus two minus three minus four, same minus one minus two minus three minus four. এটা কিভাবে করবেন একটা দেখাই দিই, লেখা শেষ। আপনি ওয়ান সেট দেন, সেম নিয়ম খেয়াল করেন, ওয়ান গুণন টু পাওয়ার মাইনাস কত লেখা আছে থ্রি না থ্রি সেভেন, ইকুয়াল রেজাল্ট বেরিয়ে গেছে টু ফাইভ। এইভাবে প্রত্যেকটা আপনি করে ফেলেন, প্রত্যেকটা এইভাবে করেন, এই যে ফলাফলটা আসছে এই ফলাফলটা যোগ করে দেন, এবার হয়ে গেছে আপনার দশমিক সংখ্যাটা। আবার অনেকে আচ্ছা, এখন আপনি দেখান বাইনারী সংখ্যা টু দশ ভিত্তিক সংখ্যা বা টেন লিখে রাখছেন। ওকে, এইটাকে অনেকে অনেকভাবে করে, সেটা হচ্ছে কি বলে যে না স্যার আমরা ভগ্নাংশ আলাদাভাবে করব আর শূন্য এই পূর্ণ সংখ্যাগুলো আলাদাভাবে। হ্যাঁ করতে পারেন। আপনি যদি বলেন স্যার আমি এটা করবো না, করেন না, পূর্ণ সংখ্যাটা করেন, আপনি পূর্ণ সংখ্যাগুলো করেন, করার পর তাই পরবর্তী যাওয়া লিখতে হবে আপনি এইভাবে যে অথবা দশমিক আলাদাভাবে করতে পারো, সেটা কীভাবে আলাদা করতে পারো আমি দেখাই লিখে রাখছি, অথবা দশমিক আলাদাভাবে করতে করে নিতে পারো, তুমি দশমিকগুলো আলাদাভাবে লেখো। এই যে minus one minus two minus three, আমি বলছি আবারও যে স্যার তাহলে এবার জিরো ওয়ান টু হইলো না কেন? না, মাইনাসগুলো আপনি জিরো ওয়ান টু হবে না, একটু আগে দেখালাম যে মাইনাস মান যেহেতু, তাহলে এটা কি প্রথম অবস্থায় আছে, এইভাবে আপনি করতে হবে। তাহলে নিচ থেকে যাবেন, কারণ সংখ্যা রেখা এইভাবে ডান দিক থেকে যায়, যেমন ডান দিক থেকে যায়, এই যে শূন্য ওয়ান ডান দিকে, ঠিক এইভাবে আপনাকে এখান থেকে নিতে হবে, উপর থেকে আসতে পারবেন না। ওয়ান টু থ্রি উল্টা স্টাইল, আশা করি বুঝাইতে পারছি। ঠিক যোগ করেন, পরবর্তীতে আপনি দেখা যাবে যে ওই যে পূর্ণ সংখ্যার মান যেটা আসছে তার সাথে দশমিকের মানটা বসায় দিলে হয়ে গেল। আমার মনে হয় এইটাই বেটার হয়, এটি আমার কাছে অনেক ভালো লাগে, যেটা বোঝা খুব সুবিধা হবে। স্ক্রিনশট দিয়ে নিন। ওকে, নিয়ম থ্রি, এইটাও ভালো করে জানেন আপনারা। জাস্ট ফার্স্ট টাইম কী করবেন, এই যে শূন্য সাথে দুই গুণ, অনের সাথে দুই গুণ, শূন্যর সাথে দুই গুণ, মানে প্লাস চিহ্নগুলো দিয়ে যাবেন। আবার শূন্যর সাথে দুই গুণ দেখেন, আবার শূন্যর সাথে, এই পর্যায়ক্রমিক সংখ্যা লিখতে হবে। শূন্য টু, শূন্য গুণন ওয়ান গুণন টু, শূন্য গুণন টু, শূন্য গুণন আবার টু, আবার ওয়ানের সাথে টু, দশমিক আছে থাক প্রবলেম নাই, আবার লেখেন শূন্য, এভাবে লিখে রাখেন। আপনি কিন্তু দশমিক এখানে লিখতে হবে না। আবার শূন্য টু প্লাস এখানে কি আছে ওয়ান টু, আবার ওয়ানের সাথে টু, আবার ওয়ানের সাথে টু, কীভাবে করবেন সেম। এই যে লাল চিহ্নটা মার্ক করছে দেখেন তো, এই শূন্যটা শেষ ছিল না, তারপরে দশমিক না, যদি এইটা হয়ে থাকে তাহলে এটা পূর্ণ, এটা হলো ভগ্নাংশ, তাহলে পূর্ণ সংখ্যার zero one two three four five দিয়ে যান। আপনি একটা ছক অঙ্কন করছিলেন যেভাবে শুরুতে, স্যার প্রথম করে ওয়ান, তারপর টু, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে এইট, স্যার তারপর হচ্ছে সিক্সটিন। এটা কেন লিখছিলেন দেখেন, এটা এই যে ওয়ান, তারপর যে টু, এটা কত চার হবে, সরি যে টু, পরে হচ্ছে সরি, কোনো সংখ্যার উপর যদি জিরো থাকে সেটা কি হয় ওয়ান। আপনার বিশ্বাস নাহলে দেখাচ্ছি, টু পাওয়ার জিরো, এই দেখেন ওয়ান। তাহলে বুঝতে পারছিলেন কেন এটা লিখছিলাম ওয়ান? এই দেখেন এটা জিরো আছে পাওয়ার উপরে, তার জন্য এটা কি হয়ে গেল আমাদের ওয়ান, ওয়ান আছে তাহলে টুই হইল, টু টু গুণ করলে কত ফোর হয়, টুর উপর কিউব করলে কত হয় এইট হয়, টুর উপর ফোর করলে কত সিক্সটিন হয়। দেখেন অর্থাৎ এটা যে আমি দুইয়ের সাথে পর্যায়ক্রমে গুণ করতেছিলাম যার রেজাল্ট হয়, ঠিক এখানেও ওই জিরো ওয়ান টু থ্রি সংখ্যার এক অনুযায়ী লিখে দিলেও আপনার হয়ে যাবে।
এখন জিরো থেকে পূর্ণ সংখ্যাগুলো করে ফেললাম স্যার, তাহলে এগুলো সেম প্লাস দেন, এই যে ওয়ান লিখছিলেন তাহলে দশমিকের ডান দিকে, এখন তাহলে minus one minus two minus three দিবেন। এখন পালা গুণ করেন জিরো, জিরোর সাথে যাই গুণ করেন জিরো, এটা ভাঙানোর দরকার নেই, কত আছে আছে, জিরোর সাথে গুণ করলে জিরো হয়, এটাও কত হবে ষোলো, ষোলোর সাথে এখন গুণলে ষোলোই হবে, এইটাই কত হবে আট হবে, অর্থাৎ এইট হবে, এইটার সাথে শূন্য শূন্য, শূন্যর সাথে গুণ করলে শূন্য, এটা টু টুর সাথে গুণ করলে টু, এটা জিরোর সাথে যাই গুণ করলে জিরো, সেম, এটাও ভাঙানো এইভাবে, এটা ভাঙানো একটু আগে দেখাইছিলাম, সেমভাবে করবেন। ওয়ান গুণন two power minus one, two power minus one, দেখেন পয়েন্ট ফাইভ আসছে, স্ট্যান্ড আপ। এখন সবগুলোকে যোগ করে অ্যান্সার হয়ে যাবে শেষ। স্যার ওয়ান টু থ্রি তো শিখলাম, তাই দশমিক ভগ্নাংশ তো অবশ্যই আমাদের করার দরকার আছে। কিসের দশমিক যে বাইনারি সংখ্যাগুলো থাকবে দশমিক যুক্ত, সেটারও ক্যালকুলেটর নিয়ম আছে, সেটা আমি শেখাচ্ছি। দশমিক যুক্ত, দশমিক যুক্ত বাইনারি সংখ্যা, ওকে, তাহলে যে এটা কিন্তু আমরা করবো এবার দশমিক যুক্ত এই সংখ্যাটা করবো। স্টেপ ওয়ান, আমি জাস্ট ক্যালকুলেটর ফাংশনটা দেখাবো। স্টেপ ওয়ান, মোট দুইবার চাপো, ওকে, এক দুই চাপলাম। বেসের জন্য তিন চাপো, ওকে, বেসের জন্য আমরা এই যে তিনটা চাপবো, থ্রি চাপবো। এবার লক অর্থাৎ বিন চাপো, তো লক কোনটা, এখানে বিন আছে, বাইনারি আছে, এই যে লক, লক চাপলাম। দেখেন যখন লকটা চাপলাম তখন কিন্তু এটা বি, ডি থেকে কি হয়ে গেছে বি, মানে বাইনারি। স্টেপ টুতে চলে যাই। স্টেপ টুতে কি লেখা আছে? স্টেপ টুতে লেখা আছে দশমিক চিহ্ন বাদ দিয়ে সবগুলো বাইনারি সংখ্যা তোলো, অর্থাৎ দশমিক চিহ্ন বাদ দিয়ে, দশমিক সংখ্যা বাদ দিতে বলিনি কিন্তু, অর্থাৎ দশমিক সংখ্যা কি কি ছিল আমাদের, ট্রিপল ওয়ান মানে তিনটা ওয়ান, এটা কিন্তু বলা হয় না, বলছে দশমিক চিহ্ন বাদ দিয়ে সবগুলো, দশমিক চিহ্ন বাদ দিয়ে সবগুলো বাইনারি সংখ্যা ক্যালকুলেটরে ইনপুট করো, লেখা আছে। তাহলে আমরা ইনপুট করি, কি কি লেখা আছে দেখি, শূন্য ওয়ান শূন্য শূন্য ওয়ান জিরো, দশমিক তো উঠবেই না, one one two three, equal চাপো, চাপেন ইকুয়াল, ইকুয়ালটা চাপেন, ইকুয়াল চাপলাম, সংখ্যা চলে আসছে। অ্যাক্সেস করে অর্থাৎ ডেসিমেল চাপো, আমরা কি ডেসিমেলে যাব না? আমাদের সংখ্যা এটা দরকার না? হ্যাঁ অবশ্যই আমাদের ডেসিমেল দরকার, মানে দশমাংশ, মানে বাইনারি থেকে দশ ভিত্তিক সংখ্যায় যেতে হবে। ডেসিমেল কোথায় আছে? এক্স স্কোয়ারে আছে, এই এক্স স্কোয়ারে দেখেন ডিইসি লেখা আছে এই জায়গায়, এটা চাপ দিলাম, দেখেন বি কিন্তু ডি হয়ে গেল। এবার কি বলছে, মুড চাপো, আবার স্টেপ থ্রিতে কি লেখা আছে, মুড চাপো, মুড চাপেন, পরে লেখা আছে কি সিওএম কমপ্লিট বা কমপ্লিটের জন্য যে কমপ্লিট হয়েছে সেটার জন্য আমরা কি চাপবেন, ওয়ান চাপেন। আমরা ওয়ান চাপবো, যে ওয়ান লেখা আছে ওয়ান চাপবো, ওয়ান শেষ। এখন স্টেপ ফোর অ্যান্সার চাপেন, এই যে অ্যান্সার, অ্যান্সার চাপবো, অ্যান্সার চাপলাম, ইকুয়াল চাপতে বলছে, ইকুয়াল চাপলাম, সংখ্যা চলে আসছে আমাদের একশো একান্ন। তারপর হচ্ছে ভাগ চাপবো, ভাগ প্রবেশ করো। এবার বলছে বাইনারি বেসের জন্য টু চাপো, তাহলে আমাদের বাইনারি বেসে আসি না, আমরা কোন বেসে আসছিলাম, বাইনারিতে না, তাহলে বাইনারি বেস কত লেখা আছে কিন্তু বাইনারি বেসের জন্য টু চাপো। আমরা কিন্তু বেস টু কেন আসলো বলছেন, টু হচ্ছে যে বাইনারি বেস, আমাদের যে বাইনারি সংখ্যা যে বেস হলো টু, টেনের হচ্ছে আর দশ ভিত্তিক হচ্ছে টেন, ওই ওই টুর কথা বলছি। তাহলে বেস টু চাপলাম, ওকে। এই যে পাওয়ার এন, অর্থাৎ এই এনটা হচ্ছে একটা সংখ্যা, এন কোন সব পাওয়ারটা চাপতে হবে কিন্তু, ওকে পাওয়ারটা চাইপে নিয়ে গিয়ে ওকে পাওয়ারটা চেপে নিলাম। এনটা কি তাহলে স্যার? স্যার তাহলে এনটা কি? পাওয়ার চাপলে আমরা এনটা চাপতে হবে। এন এর হচ্ছে নোট লেখা আছে দেখেন, এন দশমিকের পর যে কয়টি সংখ্যা আছে সেই কয়টি সংখ্যা। আপনার এই অঙ্কে দশমিকের পর কয়টা সংখ্যা ছিল? অবশ্যই তিনটা, তাহলে তিনটা চাপতে হবে, থ্রি চাপেন। এবার কি বলছে? এ শেষ, আর কি বলবো, ইকুয়াল একটা ইকুয়াল লিখে নেই যদিও, সরি ভাই ইকুয়ালটা চাপেন, চলে আসছে। ইকুয়ালটা চাপার কথা আমি লিখি নি, ইকুয়াল চাপতে হবে। তাহলে কত আসলো আমাদের? আঠারো দশমিক আট সাত পাঁচ। দেখেন আগের যে অ্যান্সারটা ছিল সেটাই কিন্তু আসছে, দেখেন এই যে আঠারো দশমিক আট সাত পাঁচ, টেন ভিত্তিকের জন্য টেন লিখে দিতে হবে, কমপ্লিট। তাহলে আমরা কিন্তু খুব সহজে দশমিক যুক্ত দশমিক মুক্ত যেটাই থাক সেটাকে আমরা খুব সহজে ক্যালকুলেট। আপনার মনে হবে স্যার এত কঠিন কেন? আপনাকে আমি বারবার বলছি এটা অনলি অন আপনি বেশ কয়েকবার না, এই একটা অঙ্ক ভালো করে আপনি একটু ট্রাই করেন ক্যালকুলেটরে, আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। আর বুঝা বুঝা করবেন যে আপনি ক্যালকুলেটরের কোন বাটনে ক্লিক করতেছেন, ক্যালকুলেটরের ক্যালকুলেটরের কোন বাটনে ক্লিক করতেছেন খেয়াল করেন যে আসলে আমার এটা এটা প্রয়োজন হচ্ছে, তাহলে ইজি আপনার কাছে ইজি মনে হয়ে যাবে। ওকে, ইকুয়ালটা লিখে নেই, দেখে দিই, এটার পর ইকুয়াল চাপতে হয়, শেষ। এখন একটা নোট বলে দিই, সেটা হচ্ছে বেসটা আসলে কি, বাইনারির বেস টু, দশ ভিত্তিকের বেস কি টেন। এন্ড আমার কথা হচ্ছে আমি বাইনারি বেসে ছিলাম ওই জন্য টু চাপছিলাম, হ্যাঁ বাইনারি থেকে কম আমার কনভার্ট হয়ে দশ ভিত্তিকে যেতে হবে। তাহলে বাইনারি বেসে ছিলাম বিদায় আমাদের পাওয়ার কি বাইনারি সংখ্যা ছিল না, বাইনারি সংখ্যার পরেই তো তিনটা ছিল, মানে বাইনারি বেসের মধ্যেই তো তিনটা ছিল আমাদের। এই যে বললাম এখানে যে বাইনারি বেস বাইনারি অবস্থায় ছিল না, বাইনারি অবস্থার পরে কটা ছিল তিনটা না, এই জন্য টুর উপর আমার কিউব দেওয়া লাগছে, বুঝতে পারছেন? আশা করি ক্লিয়ার। পরবর্তী একটা শিখাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।